Hello everyone, welcome back to my new and another video. তো আজ আমার গার্ডেনটা তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে এটা আমার বাপের বাড়ির। তো এখানে দেখো এই ফুলগুলো কি ফুল সেটা আমি নাম জানি না, কিন্তু দারুণ দেখতে। দেখো পিঙ্ক কালারের, এটা একটা পাতা, এটা কোনো ফুল হয় না, এটাও একটা পাতা। আর এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, এটা পুরো কাটা গাছটার মধ্যে, মানে কাটা থাকা, খুব সুন্দর লাগছে দেখতে ফুলটা। নাম জানি না আমি কি, তোমরা কেউ জানলে কমেন্ট করে বলো। আর এখানে দেখো হলো পিঙ্ক কালারের রোজ, এটা এত উঁচুতে মানে হাত দিয়ে ধরতে পারিনি, তার জন্য একটু জুম করে উঠিয়েছি। এই যে দেখো এটা ঝরে পড়েই গেছে। আর এগুলোকে কি কি একটা গাঁদা ফুল বলে বলতে পারছি না, তারা এরকমই কিছু একটা, তারা ফুল না কি একটা বলে। এত উঁচু দেখো, হাত দিয়ে মানে ধরাই যাবে না, তার জন্য উপর করে মোবাইলটা উঠিয়েছি। আর এটা তো সবাই চেনো, পিঙ্ক কালারের জবা ফুল। আরও অনেক গাছ আছে, কিন্তু যেহেতু বিকেলবেলা উঠিয়েছি অনেক গাছগুলোতে আবার ফুলও নেই, তার জন্য আর সবগুলো উঠাইও নি। আর এই ফুলটাকে দেখো, আমরা দেখে এটাকে অতসী ফুল বলি, কে কি বলে জানি না, কমেন্ট করে বলো। এটা আমাদের এখানে অতসী ফুল বলে। আর এটা একটা সাদা কালারের ফুল, এমনি নাম জানি না। আর এখানে দেখো হলুদ ফুলগুলো কি সুন্দরভাবে হয়ে আছে। আর এটা তো সবচেয়ে প্রিয় সবার, গাঁদা ফুল। এখানেও দেখো ভিতর দিকে হয়ে আছে এটা। আর এটা হলো লাল গোলাপ। আর দেখো গাছটা এত উঁচু, অনেকগুলো ফুল ফুটেছিল, সব ঝরে পড়ে গেছে নিচে। আর এটা হলো একটা বেগুনি কালারের, কি ফুল জানি না, এটা অনেক কালারের হয়, পিঙ্ক কালারের থাকে আর কি। আমাদের বাড়িতে দুটা আছে, এটা একটা আর একটা সাদা। এটা মরিচ ফুল বলে, লাল ছিল ওই সাইডে, কিন্তু আজকে আর ফুল ফোটেনি, তো পিঙ্কটা উঠিয়ে দিলাম। আর এই যে দেখো বেগুনিটা দেখিয়েছিলাম যে, সেটা এটা সাদাটা। আর এটা কি একটা পাতা গাছ বলতে পারছি না কি। আর ওইখানে দেখো অনেক দূর থেকে, মানে সামনে আমি যেতে পারিনি জঙ্গলের জন্য। এখানে আছে হলো সাদা জবা, সাদা জবাটা দারুণ লাগে দেখতে। আর এখানে আছে কতগুলো সাদা ফুল, আরও অনেক ছিল আর উঠাতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।